Hello and welcome to Dr. Pobitro's World. আজকে আমরা আলোচনা করব বিড়ালের জন্য সিপ্রোফ্লক্সাসিন কখন, কিভাবে এবং কতটা নিরাপদভাবে ব্যবহার করা যায়। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক what is ciprofloxacin. Ciprofloxacin হলো একটা ব্রড স্পেকট্রাম ফ্লুরোকুইনোনল গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম নেগেটিভ এবং কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই ইফেক্টিভ। সিপ্রোফ্লক্সাসিন কেন দেওয়া হয় বিড়ালে? বিড়ালের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন সাধারণত দেওয়া হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ ইউটিআইএ, রেসপিরেটরি ইনফেকশন যেমন বর্ডিটেলা ব্রঙ্কোসেপটিকা এই ব্যাকটেরিয়ার জনিত যে শ্বাসজনিত রোগ সেই ক্ষেত্রে, এবং স্কিন অ্যান্ড সফট টিস্যু ইনফেকশনের ক্ষেত্রেও সিপ্রোফ্লক্সাসিন ইউজ করা যায়। সেক্ষেত্রে ওন্ড ইনফেকশনেও আমরা সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করতে পারি। তো প্লামস ভেটেরিনারি ড্রাগ এবং Blackwell's 5 minute veterinary consultation feline and canine, এছাড়া এমএসডি ভেটেরিনারি ম্যানুয়ালে কিন্তু এই ইনফরমেশনগুলো দেয়া আছে। তো বিড়ালের ক্ষেত্রে ডোজ বা মাত্রা কিভাবে করা হয়? বিড়ালের জন্য সাধারণত সিপ্রোফ্লক্সাসিনের ডোজ হয় 5 to 10 mg per kg per oral every 12 hours. Oral tablet দিনে দুইবার দেওয়া হয়। এক্ষেত্রে 7 থেকে 14 দিনের একটা ডিউরেশন মেনটেন করতে হয় ডিপেন্ডিং অন ইনফেকশন সিভিয়ারিটি। তবে খেয়াল রাখবেন, বিড়ালদের ক্ষেত্রে এই যে সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিক এর অ্যাবজর্পশন আনপ্রেডিক্টেবল, তাই অনেক ভেট আমরা যারা আছি তারা এটা অ্যাভয়েড করি এবং এর পরিবর্তে এনরোফ্লক্সাসিনটাকে আমরা প্রিফার করি। সো এই সিপ্রোফ্লক্সাসিন বা যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারে কিছুটা সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আপনাদের জানা উচিত আমি মনে করি। সিপ্রোফ্লক্সাসিনের ক্ষেত্রে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল আপসেট যেমন বমি, ডায়রিয়া, এছাড়া রেটিনাল ডিজেনারেশন অর্থাৎ বিড়ালে অন্ধত্ব বা ব্লাইন্ডনেস হওয়ার সম্ভাবনা থেকে যায়, specially with high doses or prolonged use. এবং ciprofloxacin not recommended for kittens under 1 year, কারণ কিটেনের ক্ষেত্রে কার্টিলেজ ডেভেলপমেন্টে সিপ্রোফ্লক্সাসিন সমস্যা তৈরি করে।
সিপ্রোফ্লক্সাসিন কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ কন্ট্রা ইন্ডিকেশন। কিডনি আক্রান্ত কোনো বিড়াল বা লিভারের অসুস্থতা আছে এমন বিড়ালে সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করা যাবে না। এছাড়া অ্যান্টাসিডের সাথেও সিপ্রোফ্লক্সাসিন ইউজ করা যাবে না এবং ডেইরি প্রোডাক্টের সাথে, যেমন দই, দুধ বা দুধ দিয়ে তৈরি বিভিন্ন প্রোডাক্ট, এগুলোর সাথে সিপ্রোফ্লক্সাসিন কখনোই খাওয়ানো উচিত নয়, কারণ এক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিনের অ্যাবজর্পশন রেট কমে যায়। আর অবশ্যই সিপ্রোফ্লক্সাসিন ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ গ্রহণ করবেন, কারণ কোনো ইনফেকশন হলে বিড়ালের ক্ষেত্রে সেটা অবশ্যই কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট করে জানা দরকার যে এখানে এই অ্যান্টিবায়োটিক কাজ করবে কি না। সো আপনার বিড়াল অসুস্থ হলে নিজে থেকে কখনো অ্যান্টিবায়োটিক শুরু করবেন না, কারণ এটা আপনার বিড়ালের জন্য বিপজ্জনক হতে পারে। Always consult a registered vet. এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি Dr. Pobitro Mohonto, online cat consultant.